কি স্বামী রাগ করছে, ফোন ধরে না, ফোন কিভাবে ধরবে, আসেন একটি টেকনিক শিখাই দেই। আজকের টেকনিক না হচ্ছে, স্বামী যদি কখনো রাগ করে স্ত্রীর ফোন না ধরে, কিভাবে স্ত্রীরা স্বামীকে খুশি করবেন এবং রাগ ভাঙাবেন, আসেন আপনাদেরকে শিখিয়ে দিই। প্রথমত আপনি ফোন দিয়ে যাচ্ছেন, ফোন দিতেছেন, যদি ফোন না ধরে বা ফোন কেটে দেয়, তখন আপনি কি করবেন? মেসেজ করবেন। হয়তো আপনি ভুল করেছেন, স্বামীর কথা শোনেন নাই, স্বামীর অবাধ্য কিছু করছেন, সেই জন্য আপনি ভয়েস করবেন, মেসেজ করবেন, মেসেজে বলবেন, মাফ করে দাও, জীবনে আর ভুল করব না, আমার অনেক ভুল হয়ে গেছে, আমি তোমার কথা মতো চলবো। আপনি যা খুশি তাই কয়ে আপনার স্বামীর মন নরম করবেন। তাতে মেসেজ দেখবে, হয়তো মেসেজে কোনো রিপ্লাই দিবে যে তুমি বারবার ভুল করো, বারবার মাপ চাও, আমি আর মাপ করব না, এই ধরনের কথা আপনাকে বলেই থাকবে। তারপরও আপনি হাল ছাড়বেন না, মেসেজ করতেই থাকবেন, পায়ে ধরবেন, হাতে ধরবেন, বিভিন্ন কায়দায় আপনি মাপ চাবেন। তারপরে দেখবেন সে আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। যদি তাও না হয় তাহলে কি করবেন জানেন? আপনি তাকে সুন্দর করে সেজে গুজে আপনার ভিডিও করবেন, 10 সেকেন্ড 20 সেকেন্ড একটা ভিডিও করে, সুন্দর করে ভিডিও করে ওইখানে আপনি ভিডিওতে বলবেন, সোনা আমি মাপ চাই, ভুল হয়ে গেছে। ভিডিও করবেন আর সুন্দর পোশাক পরবেন, সুন্দর করে সাজবেন, একেবারে জানি বিউটিফুল দেখা যায়। তারপরে আপনার ওই ভিডিওটা দেখে স্বামী খুবই আনন্দিত হবে এবং বলবে যে আমার বউ এতবার বলছে ভুল হয়ে গেছে, তাহলে আমি তাহলে ক্ষমা করে দিই। মাঝে মাঝে ভিডিও ফোন দিবেন, দেখবেন মন একেবারে নরম হয়ে যে আপনার ফোনটা ধরে বলবে, এত জ্বালাও কেন তুমি আমাকে, বারবার ফোন করো কেন? আপনার স্বামীকে রাগ ভাঙানোর দায়িত্ব শুধু আপনারই, অন্য কেউ ভাঙাইতে পারবে না। আর সব সময় স্বামীর কথা মতো চলবেন, স্বামী যা বলে যেভাবে চলতে বলে ওইভাবেই চলবেন, কখনো স্বামীর অবাধ্য হবেন না। আপনারা স্বামী যদি রাগ ভরে থাকে, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। আপনি সবসময় স্বামীর কাছে মাথা নত করে থাকবেন, কারণ স্বামী আপনার জন্য অনেক কষ্ট করে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে আপনাদের সুখে রাখার জন্য। আপনার স্বামী কখনো ভুল করে না, আপনারাই বারবার ভুল করেন বিভিন্ন কায়দায়। যদি ভুল করেও থাকেন বারবার, তার কাছে ক্ষমা চাবেন। আপনি ক্ষমা চাইলে তাহলে আপনি ছোট হবেন না, বরং আপনি তার অন্তরে জায়গা করে নেবেন। সবসময় মনে রাখবেন, স্বামী সবসময় উপরে থাকে। আল্লাহ তাআলা বলছে, স্বামী, আল্লাহ তাআলার পরে যদি কারো পায়ে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ তাআলা নিজেই বলছে যে স্বামীকে সেজদা করার অনুমতি দিতাম। যাই হোক, আপনারা সবসময় স্বামীর রাগ ভাঙাবেন বিভিন্ন কায়দায়। ছোট ছোট পোশাক পরবেন, নাইট ড্রেস পরবেন, রাত্রে ছোট ছোট ভিডিও ফোন দিয়ে কথা বলবেন, সুন্দর করে গল্প করবেন এবং সুন্দর করে সাজবেন। স্বামীর কি মনোরঞ্জন করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি এই যে সারাদিন কাজ কাম করেন, হয়তো স্বামীকে ফোন দেওয়ার সময় ব্যস্ত থাকেন বা ফোন দেন, এমন অবস্থায় ফোন দেন, মনে করেন কাজের সিঁড়ি বা এরকম পরিবেশও থাকে না, আউলা জাউলা, মেকআপ নাই, সাজগোজ নাই, সিরা ফাড়া কাপড় চোপড় পরে স্বামীর সামনে যান, তাহলে কিভাবে ভালোবাসা হবে? আমি তো একটি ছেলে মানুষ, আমি তো জানি কিভাবে একটি মেয়ে মানুষের স্বামীর মনোরঞ্জন করতে হয়। আপনি যখনই স্বামীকে ফোন দিবেন, সুন্দর করে গোসল করবেন, সুন্দর করে সাজুগুজু করবেন, সুন্দর পোশাক পরবেন, পারলে ছোট ছোট পোশাক পরবেন। স্বামীকে ঘরের ভিতরে একাই যখন থাকবেন তখন ছোট পোশাক পরে সুন্দর করে ফোন দিয়ে বলবেন, দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, আমার পোশাকগুলা কেমন। এভাবে স্বামীকে উৎসাহিত করবেন। তাছাড়া আপনারা কি করেন, আপনারা ছিঁড়া ফাড়া তেনা পুরান কাপড় চোপড়, ময়লা, কোনো মুখে মেকআপ নাই, কোনো ফ্রেশ নাই, গোসল গাও নাই, ফোন দিয়া বলেন, কেমন আছো, কি খবর? তখন তো ছেলে মানুষ দেখেই বলবো, দৌড় কার সাথে কথা বলি, আর টিকটক দেখি গিয়ে, টিকটক ফেসবুকে সুন্দর সুন্দর ছেলেরা আপনার টিকটক রিলস বানাইতাছে, নাচতাছে, সেই সুন্দর লাগতাছে। আপনার স্বামীকে যদি ভালোবেসে থাকেন, এগুলো আপনার করতে হবে, মনোরঞ্জন করতে হবে। টিকটকের মেয়েরা যেভাবে সাজুগুজু করে টিকটকে পুশ করে, তো এরকম করে তার আপনি পুশ করবেন না। টিকটকের মেয়ের মতো সাজুগুজু করে স্বামীকে ভিডিও ফোন দিয়ে দেখাবেন এবং বলবেন, দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে। স্বামী যতই রাগ করুক, আপনার এই দৃশ্য দেখে সে কখনোই রাগ করে থাকতে পারবে না। হয়তো আমার কথায় অনেকেই নেগেটিভ ভাবে নেবেন, বাস্তবতা সেটাই আমি বলতাছি। আমি একজন ছেলে মানুষ, ছেলে মানুষ হয়েই একটি ছেলের খবর আমি বলছি যে ছেলে মানুষের মন কিভাবে একটি মেয়ে মানুষ মনোরঞ্জন করতে পারে। তো যাই হোক, আপনারা স্বামীর সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, স্বামীর কথা মতো চলবেন, স্বামী যেভাবে চলতে বলে সেইভাবেই চলবেন। সবাই স্বামীকে শ্রদ্ধা ভালোবাসা দিবেন। একটি সংসার করতে গেলে স্বামীর অনেক কষ্ট করতে হয়, দিন রাত পরিশ্রম করে টাকা উপার্জন করে পরিবারকে দিতে হয়। সেই পরিবার যদি কথা মতো না চলে বা ঘাড়তেরামকি করে বা অন্যরকম সিস্টেম করে, তাহলে স্বামীর মন খুবই খারাপ থাকে এবং স্বামী ধীরে ধীরে আস্তে আস্তে পরকীয়ার দিকে যায়। যেহেতু আমার বউ কথা শুনে না, আমি যার জন্য এত পরিশ্রম করি, সেই যদি কথা না শুনে, তাহলে আমি তার সাথে আর সংসারই করবো না। তারপরে সে অন্য ধরনের একটি প্রতিজ্ঞা শুরু করে দেয় যে যেহেতু পরকীয়া করব বা অন্য মেয়ের সাথে সংসার করবে। তো যাই হোক, আপনারা ভালোভাবে স্বামীর সাথে ব্যবহার করবেন, যাতে আপনার স্বামী সব সময় খুশি থাকে এবং স্বামীকে সব সময় হাসি খুশিতে রাখবেন। ভিডিও ফোনে কথা কন, কলে কথা কন, সবসময় হাসি খুশিতে কথা বলবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।